ইউটিউবের লাইভে আসলাম, একটু অবসর আছি যার কারণে, ঠিক আছে। তো এই যে প্রবাসে যারা আছে তাদের কাছে দিন দিন কিন্তু বিএনপির বদনাম হইতেছে। মির্জা ফখরুলের বক্তব্য, তারপরে তারেক রহমানের বক্তব্য, এগুলাকে কেন্দ্র করে আপনার হচ্ছে বদনাম হইতেছে। এখন আপনার হচ্ছে বাংলাদেশের যারা প্রবাসে আছে তারা কিন্তু চাইতেছে যে দেশ এগিয়ে নেওয়ার লক্ষ্যে যারা কাজ করবে, যাদের দ্বারা দেশে শান্তি বজায় থাকবে, তারাই যেন আগামী দিনে ক্ষমতার নেতৃত্বে আসে। এ কথাটা মানতে হবে। যারা প্রবাসে আছে তারা আর কিছু চায় না, চায় যে দেশটা, যারা দেশে রাজনীতি করে তারা যেন দেশটাকে ভালোভাবে চালায়, ঠিক আছে। এই জিনিসটা দেশের মানুষ চায়, প্রবাসীরা চায়, দেশের শান্তির জন্য, দেশ এগিয়ে নেওয়ার লক্ষ্যে। এখন আপনার হচ্ছে
ভালো আছেন নি? কি করেন? খাওয়া দাওয়া করছেন? মামা, আমার তো সিম ছিল না, বুঝছেন নি? সিম ছিল না, এই জন্য মনে করেন ফোন দিতে পারি নাই, আর মোবাইল লই নাই তো, বুঝছেন?
এই একটা ছেলেকে এই দেশে আনলাম, আনার পরে কাজে দিয়ে তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করলাম, এই আর কি।
কেমন আছেন মামা? ভালো আছেন নি?
আসলে যারা প্রবাসে থাকে তারা কিন্তু দেশের ভালোটা সবসময় চায়। কারণ কি, একই জায়গায় আপনার পাকিস্তানিরা কাজ করবে, নেপালিরা কাজ করবে আর বাংলাদেশিরা কাজ করবে, ওদের সম্মান, ওদের গেট আপ সেট আপ সব অন্যরকম। ওরা সম্মান পায়, কিন্তু আমার দেশের মানুষ সম্মান পায় না। কারণ একটাই, কারণ হচ্ছে যে আপনার দেশকে সম্মানের জায়গায় নিতে হলে দেশকে ওইভাবে দাঁড়াইতে হবে, দেশের এম্বাসি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় হতে দুর্নীতিবাজদেরকে হটাইতে হবে। যদি দুর্নীতিবাজদেরকে আমরা হটাইতে ব্যর্থ হই, আসলে এই যে বারবার জুলাই আসলেও, বারবার দেশ স্বাধীন হইলেও লাভ হবে না। দেশ স্বাধীন করা হয়েছে দেশের মানুষের মুক্তির জন্য, মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো বাস্তবায়নের জন্য। কিন্তু আপনার যারা প্রবাসে থাকে, আমরা যারা প্রবাসে থাকি, তারা চিন্তা ভাবনা করি যে দেশে যারা রাজনীতি করে সুন্দরভাবে রাজনীতি করুক, তারা যেন দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করে, এক দল অপর দলের বদনাম না করে। এই যে বিএনপি ভালো একটা দল, বেগম খালেদা জিয়া, সে কিন্তু আসলে আপোষহীন ছিল, জিয়াউর রহমান ভালো ছিল, কিন্তু তার ছেলেকে দেখেন, তার ছেলের অনুসারীরাও যারা আছে তাদের কথাবার্তা শুনলেও আপনি পাগল হয়ে যাবেন। কারণ আমি তারেক রহমানকে ব্যক্তিগতভাবে খুব ভালো জানতাম, কিন্তু মৌলবাদের যে বক্তব্য ভিতরের ওই দিন দিছে, মৌলবাদের কথা বলে, এটা আসলেই বিএনপিরও যারা সমর্থক আছে, অনেক যারা সতর্ক সচেতনমূলক বিএনপিরও সমর্থন আছে, তারাও এইটাকে প্রত্যাখ্যান করছে। মৌলবাদ এই কথাটা বলেই কিন্তু, আর রাজাকারের কথা বলেই শেখ হাসিনার পালাইতে হয়েছে। শরিয়াতের আইনের কথা আপনার হচ্ছে, এর আগে মির্জা আব্বাসের দেখলাম, বেগম খালেদা জিয়া, তারা শরিয়াতের পক্ষে, আবার ইদানিং ফখরুল সাহেব ভিন্ন কথা বলছে। তো রাজনীতির স্বার্থে সেকুলারাই আপনার হচ্ছে, তারা যদি আবুল তাবুল বকে তাহলে ঝামেলা। হ্যাঁ, দেশে যারাই ক্ষমতায় আসুক, সাধারণ মানুষ যেমন আমরা যারা প্রবাসী আছি, আপনার হচ্ছে সরকারি কোনো কাজ একটা জন্ম নিবন্ধনের জন্য হয়তো যাইব, যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তাদের তো এলাকার চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে রিলিফের চাউলের জন্য বসে থাকবে না। তারা চাইবে কি, হ্যাঁ এলাকার রাস্তাঘাট উন্নয়ন করো, দেশের উন্নয়ন করো, এটা চাবে। প্রত্যেকটা ফ্যামিলিতে আমরা দুই ভাই বাইরে, এরকম অনেক বাংলাদেশে প্রায় ফ্যামিলি থেকে দুইজন তিনজন করে বাইরে আছে। তারা কি যায় সরকারের কাছে, মেম্বার চেয়ারম্যানের কাছে যায় রিলিফের জন্য? ব্যক্তিগত কোনো দরকারে যায়? খুব যদি যায় কোনো একটা জন্ম নিবন্ধনের কাগজের জন্য, এই সমস্ত ব্যাপারে। তাছাড়া এই যে লক্ষ লক্ষ টাকা, মনে করেন আমি বিদেশ, আমার বাড়িতে 5-7 জন কাজ করতেছে। তো দেশ উন্নয়নের ক্ষেত্রে দেশের জন্য যারা রাজনীতি করে তাদের মূল লক্ষ্য হইতে হবে যে না, আমার প্রবাসে মানুষ আছে, দেশে মানুষ আছে, আমরা রাজনীতি করি কিসের জন্য? দেশের ভালোর জন্য। একজন অপরজনকে সম্মান করব, এক দল অপর দলকে সম্মান করব, ওইটা দেখা যারা সাধারণ মানুষ আছে তারাও একে অপরকে সম্মান করবে এবং দেশকে সবাই মিলে এগিয়ে নিয়ে যাইব, তাই তো? কিন্তু যখন আপনার এক দল আরেক দলকে ঠেলাঠেলি করে, বিশেষ করে ইসলামপন্থী দলগুলাকে, যারা বিএনপি, আমি দেশে থাকতে বিএনপি করছি, এখনো বাড়ি সব বিএনপির প্রতি ঝুঁকে, কিন্তু না করি কিসের জন্য? যে বর্তমান যে বক্তব্য সেম আওয়ামী লীগের মতো, ওয়াজ মাহফিলে বাধা, তাদের অনুযায়ী বক্তব্য দিতে হবে, মৌলবাদ নিয়ে কথা, শরিয়াতের বিরুদ্ধে কথা, এগুলা শুনলে যারা সচেতন মানুষ, যারা মুসলমান, তারা ক্ষিপ্ত হবে। তো দেশের মানুষ কি চায়? আমরা প্রবাসে আছি, কি চাই? আমরা কি মেম্বার চেয়ারম্যানের কাছে যাব কোনো জিনিসের জন্য? আমাদের যাওয়ার দরকার? ইনশাল্লাহ যা কামাইতেছি আরো 5-7 জন চলতে পারতেছি, 5-7টা ফ্যামিলি কাজ করাইতে পারতেছি। জি, এটাই বাস্তব। যারা ভালো 5-7 বছর 10 বছর বিদেশ থাকে, তারা আরো 5-7 জনের কর্মসংস্থান দেশে করতে পারে। তো এই লোকগুলা কি চায়? দেশের উন্নয়ন চায়, দেশ যেন এগিয়ে যায়, ঠিক আছে? এই ব্যাপারগুলাই কিন্তু মানুষগুলা চায় যে যারা প্রবাসে আছে, দেশের উন্নয়ন করে আপনারা বাসিয়া ভালান, না খেয়ে দেশের বাইরে টাকা না পাচার করে। দেশ যখন উন্নয়ন হবে, আমার দেশের বাইরে যারা কাজ করে বাইরে সম্মান পাবে। একটা পাকিস্তানি যেই সম্মান পায়, নেপালি যেই সম্মান পায়, শ্রীলঙ্কানরা যেই সম্মান পায়, বাঙালিরা পায় না। কারণ জানে যে দেশ খারাপ, দেশে যে রাজনীতি করে যারা তারা খারাপ, এম্বাসি খারাপ, কথা বলার যোগ্যতা নাই, বিশেষ করে দেশের মানুষ আরো বেশি খারাপ, নিয়ম শৃঙ্খলা মানে না। বাহিরে যারা আছে, মনে করেন এই যে দেখেন, বাহিরে যারা আছে তারা ডিসিপ্লিন মানে, এই যে হেলমেট, এই যে জুতা, প্রত্যেকটা লোক মানবো। অথচ দেশে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে যাব, নিয়ম শৃঙ্খলা মানবো না। সেই ক্ষেত্রে এরা দেশের মানুষও আমাদের ভালো হতে হবে, সচেতন হইতে হবে। পাশাপাশি রাজনৈতিক দলগুলাকে যারা প্রবাসে আছেন তারা ঠিক করতে পারবেন, যারা দেশের ইয়ং জেনারেশন আছেন তারা ঠিক করতে পারবেন। এটা কিন্তু 2005 সাল না, 96 সাল না। বর্তমানে যে কোনো অন্যায় করে সেটাই অনলাইনে আসে। মিথ্যার আশ্রয় যারা নেয়, যারা নিজেদের সাফাই গায়, তারাই কিন্তু বদনামের শিকার হইতেছে, তারাই জনপ্রিয়তা হারাইতেছে। তো বিএনপিকেও বলবো, জামাতকেও বলবো, অন্য অন্য রাজনৈতিক দল, বিশেষ করে পিআরপি পদ্ধতি, এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে আলেম ওলামারা, যে যাই বলেন। কারণ এই দেশে দেখেন, জামাত ইসলামের কথা বললে অনেকে বলবে যে হ্যাঁ জামাত ইসলাম, হ্যাঁ জামাত ইসলাম ভালো কাজ করে। জামাত ইসলামের বাহিরে যারা কর্মী আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফান্ডে টাকা দেয় 10,000 20,000, যে যেভাবে পারে। আর অন্য অন্য দল যারা করে, আওয়ামী লীগ, বিএনপি, অধিকাংশ পোলাপান একটু টাকা কামাইতে পারলেই মদের বোতল নিয়ে বসে এই দেশে, ইজ্জত সম্মান তো বুঝে না। অনেকে ভালো আছে, বিএনপিরও অনেক ভালো লোক আছে দেশেও বাহিরেও, আমরাও তো বিএনপি করে আসছি, জানি না, কিন্তু অধিকাংশই খারাপ। কেউ চিন্তা ভাবনা এই দেশে থাকতে চিন্তা ভাবনা করে দেশে গিয়ে আপনার হচ্ছে একজনের চামচাগিরি করবে, একটা গোডাউনের দায়িত্ব নিবে, একটা চালের মনে করেন যে ডিলারের দায়িত্ব নিবে, এগুলা করে মনে করেন যে তারা তাদের চিন্তা ভাবনা কি দেশের জনগণ নিয়ে কাজ করবে। যারা বাইরেও আছে অনেকে অনেক রাজনীতি পছন্দ করে, তাদের চিন্তা ভাবনা হ্যাঁ দল তো ক্ষমতায় আসলে যে একটা ডিলারশিপ নিব, ঠিক আছে, টেন্ডার নিমু, এই দেশে থাকে, তারপরে এগুলা চিন্তা করে। তো ওই ক্ষেত্রে আসলে ইসলামী দলগুলো আমার কাছে ভালো লাগে। যে দেখেন, কোনো কিছুর দরকার নাই, দেশের প্রবাসে মানুষ আছে, দেশকে উন্নয়নের ক্ষেত্রে তারা সহযোগিতা করবে। দরকার হয় সরকারি সততার সাথে যদি আপনারা শুধু রাস্তাঘাট করেন আর কি। বাংলাদেশে এখন কয়জন মানুষ রিলিফ চায়? রিলিফ যাদের দরকার তাদের দিবেন। ঢাকা শহরে কারা ভাত পায় না, গ্রামে গঞ্জে কারা পায় না, তাদের দিবেন। আর গ্রামে গঞ্জে তো বিশেষ করে 70 থেকে 75% ফ্যামিলির লোকজন বিদেশ আছে, প্রায় ফ্যামিলিরই। আমার এলাকায় যদি বলি প্রত্যেক ঘরে ঘরে দুইজন তিনজন করে আছে। এরকম সারা বাংলাদেশে। বাংলাদেশ উন্নয়ন হবে না কেন? এই দুর্নীতিবাজদের জন্য উন্নয়ন হয় না। যারা প্রবাসে 10 বছর 20 বছর থাকে, 5 বছর 7 বছর থাকে, ওই ব্যক্তিরা চেয়ারম্যানের কাছে যে কোনো জিনিস চাওয়া লাগবে না। দরকার যদি কোনো কাগজপাতির দরকার হয়, ওইটার জন্য মনে করেন যে তারা চেয়ারম্যান মেম্বারের কাছে যাবে, রিলিফের জন্য যাবে, টাকার জন্য যাবে? যাবে না। তাহলে এর কারণে দেশ উন্নয়নের ক্ষেত্রে সবাই সচেতন হন, বিএনপি হন, বিএনপি করেন, সমস্যা নাই। জামাতের মধ্যে আপনারাও ফান্ড করেন, মদ ত্যাগ করেন, গান বাজনা ত্যাগ করেন, ত্যাগ করে আপনারা যেটা করলে মস্তিষ্ক ভালো থাকবে সেইটা করেন, আপনারা ফান্ড করেন। সমস্ত রাজনৈতিক দল মিলা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই। সমস্ত রাজনৈতিক দল মিলাই, বিএনপি, জামাত সবাই মিলা নেন। জামাত ভালো কাজ করে, মানুষ জামাতের প্রশংসা করে। যারা প্রবাসে থাকে তারা জানে, 75%-এর বেশি মানুষ মনে হয় যারা রাজনৈতিক করে না, তারা জামাতকে, ইসলামী দলকে ভালোবাসে। কেন? জামাত দেখেন, এই আন্দোলনের পরেও কয়েকটা ঘটনা দেখলাম ইন্টারভিউর মধ্যে, একটা স্কুল পড়ুয়া ছাত্রী বলছে যে, কিছুদিন আগে নিউজ দেখলাম যে সব দল গেছে, ছবি, ভিডিও, সংবাদ সম্মেলন করছে, প্রতিশ্রুতি দিছে যে আমরা সহযোগিতা করব, করে নাই। একমাত্র জামাত ইসলাম যে শহীদ হয়েছে এই জুলাইয়ে, তার ফ্যামিলি দায়িত্ব, তার মায়ের চিকিৎসা, ওই মেয়ের, ওদের ফ্যামিলির সম্পূর্ণ দায়ভার নিছে। ওইখানে কমেন্টে দেখলাম গাজীপুর থেকে, ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে বলছে যে ভাই, হ্যাঁ, জামাতে আমাদের এলাকায় নাম উল্লেখ করে উমুক রে, উমুক রে, উমুক রে সহযোগিতা করছে জুলাই যারা আহত হয়েছে। তো দেখেন, এরা ফান্ড করে, এদের স্ট্রং থাকে কেন? নামাজ পড়ে, ফান্ড করে, বাড়তি কোনো ঝামেলায় যায় না, যা ইনকাম করে সদকায়ে জারিয়া বলেন বা তাদের ফান্ডের মধ্যে দেয়, ওইখান থেকে সরকারে তারা ক্ষমতায় না গেলেও বিভিন্ন কার্যক্রম করতে পারে দেশে। তো বিএনপি করেন, আপনারাও বড় দল, আপনারাও এই কাজগুলা করেন, আপনারাও দেশ এগিয়ে নেওয়ার মতো কাজ করেন, কোনো সমস্যা নেই। বর্তমানে আর সবচাইতে ভালো হয় পিআরপি পদ্ধতিতে নির্বাচন। এটা যারা বুঝে তারাই, যারা দেশকে ভালোবাসে তারা এই কথা বলবে। পিআরপি পদ্ধতি কেন দরকার? যখন পিআরপি পদ্ধতিতে নির্বাচন হবে, প্রত্যেকটা দলের কম বেশি সংসদ সদস্য থাকবে, একজন চুরি করলে আরেকজন ধরবে।
আওয়ামী লীগের মতো হবে না, সাফাই গাইতে পারবে না কেউ। একজন চুরি করলে আরেক বিরোধী দলের আরেকজন ধরবে, এই চুরি করছে। তখন কিন্তু এই জিনিসটা যখন ফ্লাশ হবে, হয়তো বহিষ্কার করবে, বাধা আসবে। এর কারণে পিআরপি পদ্ধতি, আমরা প্রবাসীরা বলি পিআর পদ্ধতি এইটাই দরকার। কারণ কি, দেশের মানুষ তো রাজনৈতিক দলের কাছে যারা প্রবাসে থাকে, যারা ইনকাম করে, তাদের কাছে কোনো কিছুর জন্য যায় না, টাকার জন্য যায় না, দেশের উন্নয়নের জন্য যায়। চুরি যদি না করে বাংলাদেশ আগাইবে, সেফ 10 বছর বাংলাদেশ এগিয়ে যাবে যদি চুরি না করে। তো এই কারণে আপনার হচ্ছে দেশকে যারা ভালোবাসেন, আমি মনে করি তারা আলেম ওলামার সাথে থাকেন, বিএনপির সাথেও থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেই যেই ভুলগুলা করে সেগুলা তুইলা ধরেন। যারা সচেতন প্রকৃত দেশপ্রেমিক, শহীদ জিয়ার মতো দেশপ্রেমিক যারা, তারা সেই কাজগুলা করবেন। শহীদ জিয়ার মতো যদি দেশপ্রেমী হন, ওই কাজগুলো আপনারা করবেন। যে যেই অন্যায় করবে, আপনার দলে অন্যায় করলে আপনি আগে যে তারে ধরবেন। বিএনপিকে যারা ভালোবাসেন, জিয়াকে যারা ভালোবাসেন, তাকেই ধরবেন। যে ওই অন্যায় করছে, আরে বহিষ্কার বা ওর শাস্তির ব্যবস্থা করতে হবে, ওকে দেখে যেন আর কোনো কর্মী এগুলা করতে না পারে। দেশ আগাইবে। দেশকে আমরা যারা বাইরে আছি, যদি আসলে দেখেন, এই যে যারা আছে মালয়েশিয়া, বিভিন্ন দেশে যায়, সরকারি রেটে যদি দেশের বাইরে যায়, এই লোকগুলো আরো টাকা পয়সা দিতে পারবে। যখন প্রথম অবস্থায় যারা দেশের বাইরে আসে, তারা খুব টেনশনে থাকে, ভালো লাগে না। আর যদি 2 মাস 3 মাসে তার চালানো উঠে, তখন টাকার লোভে পড়বে, না আমি যদি থাকি আমার ফ্যামিলি ভালো থাকবে, দেশ ভালো চলবে। তো সব দিকেই যারা রাজনীতি করেন, সব দিকেই লক্ষ্য রাখেন, যার যার দলকে সংশোধন করেন। আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, সবাই সততার প্রমাণ দেন। যেভাবে এখন জামাত এবং ছাত্র শিবিরের প্রশংসা করতেছে, ওইভাবে চাই বিএনপি তারও প্রশংসা যেন মানুষ করে, প্রবাসীরা করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারও যেন প্রশংসা করে। এ মালয়েশিয়াতে দেখেন কোনো ঝামেলা নাই, রাজনীতি নিয়ে কোনো কাউ কাউ নাই, কারণ তারা খায় না। যারা যে চেয়ারম্যান, কেউ আলাদা একটা সেক্টরে কাজ করে। যে চেয়ারম্যান মালয়েশিয়াতে সেও আলাদা একটা, আমি পেনাং ছিলাম তখন, ওই চেয়ারম্যানে একটা পুরা বিল্ডিং এর ম্যানেজমেন্টের দায়িত্ব আছে, ওইটা একটা চাকরি, আর পাশাপাশি আলাদা আর একটা চাকরি করে। তো গভর্নমেন্টের ওই চেয়ারম্যানই ভাতার আশায় বসে থাকে না। তো বাংলাদেশে এইটা দূর করতে হবে, যার দক্ষতা আছে, যে কর্ম করে, পাশাপাশি ওই ব্যক্তিরে বসান, শিক্ষিত ব্যক্তিরে বসান, যোগ্য সততা ব্যক্তিরে, সৎ ব্যক্তিরে বসান, দেশ এগিয়ে যাবে। দেশের মানুষ যদি ভালো চান, কারণ এই দেশে প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাসী আছে, যারা খুব গরিব তাদের হয়তো এতদিন সমর্থন ছিল না। তো আমরা চাই আগামী দিনে তারাও যেন বাইরে যেতে পারে, দেশেও কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এই যে চীনারা, এই দেশে তো আমরা দেখি কত সুন্দর ব্যবহার ওদের, যাদের ওদের সমান সমানে যারা কাজ করে তারা জানে চীনাদের সমান সমান। মনে করেন আমি এই যে গাড়ি চালাই, আমরা এর আগে গাড়ি চালাইতাম, ওরা জোর করে একটা জিনিস দিব, খাইতে দিব, ব্যবহার ভালো। বস লেভেলে যারা যারা থাকে ওদের হিসাব আলাদা। কিন্তু আবার অনেক জায়গায় খারাপ আছে, সব জায়গায় খারাপ ভালো মিলিয়ে। কিন্তু নিজেরা যদি সচেতন হই, শিক্ষিত হই, নিজেরা যদি দেশপ্রেমী হই, বাংলাদেশ টেনে তুলতে 10 বছর সময় লাগবে না এই সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো করতে। সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো দেশ করতে সময় লাগবে না, কিন্তু দুর্নীতিবাজদের দ্বারা সেটা সম্ভব না। কারণ যা খাবে বাইরে পাচার করবে, এগুলা তো দেশপ্রেমী না। আপনি চিন্তা করেন, দেশের টাকা বাইরে পাচার করে, আর দেশের মানুষগুলা অন্য দেশে গিয়ে সম্মান পায় না। কারণ এই বিগ হাউসগুলা তো দেশের বাইরে ঠিক মতো তার ছেলে মেয়েকে পড়াইতে পারতেছে, আর অন্য সাধারণ মানুষ তাদের আসতে হয় কামলা দিতে। তো এই ক্ষেত্রে যে ভুলগুলা দেশে হয়েছে স্বাধীনতার পর থেকে, দেশের মানুষ সচেতন হন, আপনার তা ইনকামের জন্য দৌড়াদৌড়ি করা লাগবে না, হাহা করা লাগবে না, কর্মসংস্থানের ব্যবস্থা হবে। যেমন সাপোর্ট একটা জিনিস বলি, ইসলামী দলগুলো যেমন জামাত ইসলাম, এরা জানি না কি করবে, কিন্তু এদের যে সিস্টেমটা খুব সুন্দর, আমার কাছে ভালো লাগে। যে ফান্ডিং করে তারা, সেটার মাধ্যমে বড় বড় কাজ করে। এরা যদি মানে এটা বিএনপিও যদি করে বা জামাতও করে, বিএনপি যদি করে ভালো, আমরা চাই তারাও করুক। জামাত যদি ক্ষমতায় আসে, দেখেন একটা এক্সাম্পল দেই, এরা ক্ষমতায় না আসতেই আপনি দেখবেন যে জামাত ইসলাম কি করছে, তারা এই যে বন্যা গেল, এই জুলাই কতগুলা মানুষরে তারা সহযোগিতা করলো, সিলেটে সহযোগিতা করলো, কেন পারে? তারা সচেতন, যে যাই বলুক কানে নেয় না, দিন ইসলামের পথে থেকে তারা সচেতন। হ্যাঁ, বিএনপিও ভালো, বিএনপিও এই ধরনের কাজ করেন, সবাই ভালো বলবে, আমার দেশ এগিয়ে যাবে। এই যে 2 দিন আগে যে আগুন লাগছে, সেখানেও জামাত আগে গেছে। অন্যান্য দল তারা ক্ষমতায় নাই তাই যাইতে পারে, যখন সরকারি বাজেট থাকবে তারা উন্নয়ন করতে পারবে। পাশাপাশি তাদের যে ফান্ড, সেখান থেকে আপনার দেখা যাবে ছোট ছোট যারা, এই যেমন আমার মনে করেন 20 লাখ টাকা আছে, এখন যদি আমি প্রবাসেও থাকি, মনে করেন যে গেলাম একটা কিছুর জন্য, একটা বিজনেস শুরু করলাম, আমার আরো কিছু টাকার দরকার, যাইবেন আপনার ব্যাংকে টাকা আছে, বলবো সরকারি অমুক এটাই কেন, জুনিয়র বিধি ইচ্ছা করবে। আর যখন মনে করেন একটা ফান্ডিং এর সিস্টেম থাকবে, ইসলামী দলগুলা যদি ক্ষমতায় আসে বা বিএনপিও যদি এই কাজগুলা করে, দেশ এগিয়ে যাবে। যার মনে করেন যে কর্মসংস্থান করার, বিজনেস করার উপায় আছে, তারা সহযোগিতা করলো। দেখেন দেশের আমার ফ্যামিলি কোনোদিন যাইবে না ওই ইউনিয়ন পরিষদে কোনো জিনিসের জন্য, আপনার ফ্যামিলিও যাবে না, যে বাইরে আছেন অন্তত যাবে না রিলিফের জন্য।
তাহলে কি দেশে তো সরকার চেয়ারম্যান কি করার দরকার এখন? কয়টা মানুষ যায়, এরাই যে রিলিফের চাউল এগুলা মেরে খায়, বিভিন্ন গোডাউনে ঢোকায়। এগুলা না কইরা আসলে যে সময় যে কাজগুলো আসে ওই কাজগুলা যদি সুষ্ঠুভাবে করে রে ভাই, এই মালয়েশিয়া এসে কামলা দিতে হবে না। বাংলাদেশে অনেক জায়গা আপনার কাজ করবে, ইন্ডাস্ট্রি আছে বাংলাদেশে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, অন্য অন্য ইন্ডাস্ট্রি করেন, ঠিক আছে। বাইরে মানুষ বাংলাদেশে কাজ করতে যাবে, আর না গেলেও বাংলাদেশে কর্মীর অভাব নাই। যে টাকা এই দেশে দেন বাংলাদেশের দেন, জীবন মান সমস্ত কিছুর উন্নয়ন ঘটান। যেমন এই দেশে যে আমরা কাজ করছি, কি বলবো, যাওয়ার সময় হয়তো ভিডিওটা আপলোড করলে বুঝবেন, ভিডিও দেবো আমি। এই যে বিল্ডিং হইতেছে, এ পাশে যে আমরা গাড়ি নিয়ে বসে রইছি, গ্রাম হয় নাই, মেন ওই দিক দিয়ে এই বড় বড় রুট হইছে। মনে করেন যে এই যে বিল্ডিং এর পাশ দিয়ে বিশাল রুট, হাইওয়ের মতো রুট করছে মালয়েশিয়া, অথচ গ্রাম হয় না। এই পাশে আপনার আমি একটু দেখাই, দেখি আসে কিনা। এই যে দেখেন, এই যে রুমগুলো হইছে, ঠিক আছে, এই দেশের রুম, কাম্পংয়ের রুম, মানে গ্রামের মতো সিস্টেম, দোতলা করে আপনার হচ্ছে বিল্ডিং ছোট ছোট। তো এই কয়টা বাড়িঘর হইছে, এর কারণে বিশাল রুট করে রাখছে। কেন? কারণ এই দেশের মানুষ দুর্নীতি করে না, দুর্নীতি করতে পারে না, বা এদের আদর্শই নাই। আমরা এই যে গাড়ি চালাই, যে গাড়িতে বসে আছি দেখেন, এর আগে জোহরবারও ছিলাম, 50 কিলোমিটার জঙ্গলের ভিতর দিয়ে আমরা গাড়ি চালাইতাম, হাইওয়েতে মাল নিয়ে ফালাইতাম। তো এই জঙ্গলের ভিতর দিয়ে ওই কাম্পুংয়ের মালয়েশিয়ার লোকজন চলে, ওদের দুর্দান্ত সাহস, যারা কাম্পুংয়ে চলে, যারা আসলি আছে মালয়েশিয়ার যারা। কিন্তু রং করবেন, কিছু কথা বলবে, একটা দিনও 11টা নাই 12টা নাই, একটা লোক গাড়ির সামনে দাঁড়ায় নাই। বাংলাদেশে থাকলে ডেলি প্রত্যেকটা দিন ওইখানে ডাকাতি হইতো। এই দেশও ভালো, দেশের মানুষও ভালো, ঠিক আছে, এর কারণে এই মালয়েশিয়ায় গাইছে। 50 কিলো গাড়ি চালাইলাম জঙ্গলের ভিতর দিয়ে, চাইলেই মনে করেন গাছ কাইটা, হাতিয়ে গাছ কাইটা ভালে, তো হাতিয়ে মনে করেন যে জঙ্গল, এই রাবার গাছ আছে বাগান, ওই বাগানের গাছ টাছ কাইট মানে ভাঙ্গা ফালাই দিত, কিন্তু ওইখানে জায়গা দেওয়ার লোক আছে, মানে দারোয়ানের মতো, যেমন আনসার আছে এই দেশে, তো আনসার না কাম্পুঙে, ওরাই জায়গা দেয়। মনে করেন যে ওই জিনিসগুলা ওরা কোনোদিনই কোনো মানুষরে ঠের দেয় নাই, কোনো সমস্যা হলে ওরা তাড়িয়ে দিছে। আর ওইটা বাংলাদেশ হলে ডেলি আপনার হচ্ছে ডাকাতি হবে, কারণ দেশে মানুষ তো ওই শিক্ষা আমরা এখন নিতে পারি নাই। এই দেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ যাদের সুযোগ আছে, ফরজ নামাজটা অন্তত পাঁচ ওয়াক্ত পড়ে, মিথ্যা কথা খুব কম বলে ওরা।
দেশকে এগিয়ে নিতে হইলে আমাদের সচেতন হতে হবে, কাদেরকে দিয়ে দেশ এগিয়ে যাবে তাদেরকে ক্ষমতায় বসাইতে হবে। বিএনপির সুযোগ আছে, জামাতের সুযোগ আছে, ইসলামী দলের সুযোগ আছে মানুষের সামনে প্রমাণ করা, যে মানুষের সামনে প্রমাণ করা ইলেকশন আসার আগে হ্যাঁ তারা তাদেরকে সংশোধন করছে কিংবা তারা ভালো ভালো কাজ করছে, যে এটা জামাত এবং ছাত্র শিবির অলরেডি যোগ্যতার প্রমাণ দিছে। তারপরে অন্যান্যরা করা দেখছে, যেমন প্রশংসা করা কি, আমরা প্রবাসে থাকি, ছাত্র শিবির কতগুলা ক্যাম্পিং করছে বিশ্ববিদ্যালয়গুলায়, ভালো সবগুলো উদ্যোগ নিছে। গোটা আওয়ামী লীগের সময় 16 বছরেও একটা পানির ফিল্টার কইরা দিতে পারে নাই, শিবির তো প্রকাশই করতে পারে নাই বা অন্যান্য সংগঠন কথা বলতে পারে নাই। তাদের ক্ষমতা ছিল, তারা কেন এই ভালো কাজটা তখন করে নাই? সেই দিন শিবির করছে, ভেঙ্গে বলছে আজকে পানির ফিল্টার ঢুকাইছে, কালকে রাইফেল ঢুকাবে। কত বড় ভিখাউ চিন্তা করেন এই দেশে মানুষ। তো এই দেশে মানুষ আসলে যারা বিএনপি, জামাত সহ ইসলামী দল সবগুলারই উচিত যেন বিভ্রান্তি না ছড়ায়। কথাবার্তা যখন বক্তব্য রাখে মিটিংয়ে, তারেক রহমান বলছে ওইটা আমারও পছন্দ হয় নাই, ফখরুদ্দিন এই ফখরুল সাহেব বলছে ওইটাও আমার পছন্দ হয় নাই, শরিয়াতের বিরুদ্ধে, ঠিক আছে, মৌলবাদের বিরুদ্ধে, এগুলা পছন্দ হয় না, কারণ এগুলা বাস্তব কথা, অধিকাংশ মানুষ পছন্দ করে না। রাজাকার রাজাকার বলতো আওয়ামী লীগ, যার কারণে রাজাকারের মাধ্যমে আওয়ামী লীগের পতন হয়েছে বাংলাদেশে। সব পোলাপান বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো যাই হোক ভাই, বেশি কথা বলবো না, অনেক কথা বললাম অল্প সময়ে। যে সচেতন হন, আগামীতে এই রাজনৈতিক দলগুলোকে ঠিক করতে আপনারা সচেতনতার ভূমিকা পালন করুন। বিএনপি আসুক, জামাত আসুক, যেন দেশ এগিয়ে নেওয়ার লক্ষ্যে তারা কাজ করে। একটা উদ্দেশ্য, দেশ এগিয়ে নিতে হবে। তো ভালো থাকবেন সবাই, নামাজ পড়ব, পরে কথা হবে ইনশাল্লাহ।